গান বাজনা হারামি যদি হয়, তাহলে এই ধান গড়াতে সোলমারিতে মুসলমানের বাচ্চা মুসলমান পরিবারে বিবাহের আগের দিন, বিবাহের দুই দিন আগে, তিন দিন আগে, চার দিন আগে কিভাবে গান বাজনা বাজতে পারে? কিভাবে গান বাজনা বাজতে পারে? এই বিবাহে ওই গান বাজনা কিভাবে বাজতে পারে? একটু আপনাকে বলছি, এক খেলে তাকান। বিবাহে গান বাজনা তো হারাম হারাম, এমনি সময় গান বাজনা হারাম, পুরো সময়ের জন্য গান বাজনা হারাম, কিয়ামত পর্যন্ত গান বাজনা হারাম। সম্মানিত দিনী ভাই, যারা এই বিবাহে এই গান বাজনা বাজানোর পরে বিবাহ পড়াতে যাবেন তারা সমান পাপী। এই গান বাজনা বাজানোর পরে যারা বিবাহ পড়াতে যাবেন এরা সমান পাপী। এই গান বাজনা বাজানোর পরেও যারা বিবাহ পড়াতে যাবে এরা সমান পাপী। এবার আপনাকে আমি বলি সর্দার এবং ইমামদেরকে, ও ইমাম সাহেব, ও সর্দার সাহেব, ক্যাশিয়ার সাহেব, সভাপতি সাহেব, আল্লাহ রসুলকে অপমান করা হলো, আল্লাহকে অপমান করা হলো, আল্লাহর বিধানকে অপমান করা হলো, আল্লাহ রসুলের হাদিসকে অপমান করে তারা গান বাজনা বাজালো, আপনি কেন গেলেন বলতে পারলেন না? ওই বিবাহের মুখে লাথি মারি, ওই বিবাহের মুখে লাথি মারি, ওই বিবাহের মুখে লাথি মারি, যে বিবাহে গান বাজনা বাজে ওই বিবাহের মুখে লাথি মারি, যে বিবাহে থুবড়া হয় ওই বিবাহের মুখে লাথি মারি, যে বিবাহে থুবড়া হয় হলুদ মাখায় পর পুরুষে পর নারীতে ওই বিবাহের মুখে লাথি মারি, যে বিবাহে রাসূলকে অপমান করা হয় ওই বিবাহের মুখে লাথি মারি, যে বিবাহে আল্লাহ এবং তার বিধানকে অপমান করা হয় এরকম বিবাহের মুখে লাথি মারি। আপনার বিবাহ পড়াতে গেলেন কেন? কেন যাবেন? আপনি আল্লাহ রসুলের ওয়ারেস, আপনাকে আল্লাহ নবী বলেছেন আমার উত্তর উত্তর উত্তরাধিকারী হচ্ছেন আলেম ওলামা কেরামগণ, আমার উত্তরাধিকারী হচ্ছেন আলেম ওলামা কেরামগণ। আলেম ওলামা কেরামগণ যদি হারামকে না ঠেকাতে পারেন, গ্রামের মানুষ কেউ ঠেকাতে পারবে না। ওই বিবাহে আলেম যাবে কেন? ওই বিবাহে সর্দার যাবে কেন? ওই বিবাহে ক্যাশিয়ার যাবে কেন? মাত্র পাঁচশো টাকার জন্য পরকাল হারাবেন না, আপনাকে অনুরোধ করে যাচ্ছি, মাত্র বিবাহে পাঁচশো টাকার জন্য পরকাল হারাবেন না। শতদিন বক্তব্যের মাঝে বলা আছে পাঁচশো টাকা কেন? পাঁচ টাকা যদি বিবাহে দেয়, আর ওই বিবাহে গান বাজনা বাজার পরে যদি কেউ বিবাহ পড়াতে যায়, ওই এক হাজার লোক গান বাজনা বাজে যত পাপ করলো, এই ইমাম সাহেব, এই ক্যাশিয়ার, সভাপতি, সর্দার, এরা সবাই একাই তত পাপ করলো। হাদিস বুখারী মুসলিম। কথা বুঝতে পারলাম না মনে হয়? কেন গান বাজনা বাজবে মুসলিম পরিবারে? একটু আপনাকে দেখাচ্ছি, দেখুন রসুলের হাদিস, খুব কষ্ট করে আল্লাহ রসুল বলছেন, আমার উম্মতের মধ্যে কিছু মানুষ গান বাজনা তো বাজাবে বাজাবেই, এরা নেশা দ্রব্য পান করবে, নেশা দ্রব্য পান করার সাথে সাথে এরা রেশমি পোশাককে হালাল মনে করে নিবে, মদকে হালাল মনে করে নিবে এবং গান বাজনা বাদ্যযন্ত্রকে হালাল মনে করে নিবে। সহিহ বুখারী ও মিশকাতের হাদিস। সম্মানিত দিনী ভাই, আপনাকে আমি কতবার হাদিস শোনাবো, আপনি হয়তো বুঝতে পারছেন কিনা আমিও বুঝতে পারি না, তবে প্রতিপালককে বলি, হে আমার প্রতিপালক, আমার বাক্য যেন ধান করা সোলমারি মানুষ বুঝতে পারে। সকলে বলি আমিন। সম্মানিত দিনী ভাই, আপনাকে অনুরোধ করে বলে যাচ্ছি, আজকে এখান থেকে তওবা করে উঠবেন যে আল্লাহ, পরিবারে যত ছেলে মেয়ের বিবাহ দিতে আছে, আল্লাহ জিন্দেগিতে কোনোদিন গান বাজনা তুলবো না, জিন্দেগিতে কোনোদিন গান বাজনা বাজাবো না। আল্লাহ তোমার কাছে গভীর রাত্রে ভিক্ষা চাইছি, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো। এই বাক্য বলে যদি মৃত্যুবরণ করতে পারেন, পরকালে বাঁচার পথ আছে ইনশাল্লাহ। এই বাক্য বলে যদি মৃত্যুবরণ করতে পারেন, পরকালে বাঁচার পথ আছে ইনশাল্লাহ। এই বাক্য বলে যদি মৃত্যুবরণ করতে পারেন, তাহলে পরকালে বাঁচার পথ আছে ইনশাল্লাহ। যদি এই বাক্য না বলে মারা যান, জাহান্নাম যেতে হবে। যদি আল্লাহ আপনার উপর দয়া করে সেটা ভিন্ন বিষয়। তবে কোরআন এবং হাদিস বলছে, যারা এইভাবে গান বাজনা শুনে মৃত্যুবরণ করে বিনা তওবায়, যারা এইভাবে হারাম কাজকর্ম করে বিনা তওবায় মৃত্যুবরণ করে, এরা জাহান্নামে যাবে, এরা জাহান্নামে যাবে, এরা জাহান্নামে যাবে। আমি আপনাকে কি দিয়ে বুঝাবো রসুলের হাদিস? সম্মানিত দিনী ভাই, আপনাদেরকে অনুরোধ করে বলছি, এর পরবর্তীতে কোনো বিবাহে যদি গান বাজনা বাজে, সেই বিবাহ আমরা পড়াবো না ইনশাল্লাহ। পারবো কি? পারবো ইনশাল্লাহ। আল্লাহ তুমি কবুল করো, সকলে বলি আমিন।